জুমের উপর নির্ভরশীল গিরিবাসীদের অবস্থা কেমন খোঁজ নিতে দেখা যায় না কাউকে, এমন অভিমত ব্যক্ত করে নিজেদের অভিব্যক্তি ব্যক্ত করল জুমিয়া পরিবারগুলো। সাধারণত জুমের চাষ করেই তাদের বছরের বেশিরভাগ সময় সংসার প্রতিপালন করতে হয়, কিন্তু প্রকৃতি বিমুখ হলেই তাদের অর্থনৈতিক সংকটের অন্ত থাকে না। জুমের ফলন ভালো হয়নি এবছর। এবছরও সময় বৃষ্টি না হওয়ায় জুমের ধান রোপণ করতে পারছে না জুমিয়ারা। Mungiakami ব্লকের অধীনে প্রত্যন্ত এলাকাগুলোর মধ্যে অন্যতম একটি উল্লেখযোগ্য নোনাছড়া এডিসি ভিলেজের অন্তর্ভুক্ত প্রজা বাহাদুর মুলসুম পাড়া এলাকায় বসবাসরত গিরিবাসীর আয় উপার্জনের মাধ্যম হল জুম চাষ। আসাম আগরতলা জাতীয় সড়কের চাকমাঘাট থেকে দীর্ঘ পাহাড়ি চড়াই উতরাই পার করে পৌঁছতে হয় এই প্রজা বাহাদুর মলসুম পাড়া এলাকায়। এলাকাটিতে প্রায় 60 পরিবারের বসবাস, যার বেশিরভাগই জুমিয়া। প্রতি বছরের ন্যায় গত বছরও জুমের চাষ করে তারা, কিন্তু ফলন ভালো হয়নি জুম চাষে। ফলে আর্থিকভাবে সমস্যার শিকারগ্রস্ত হয়ে পড়ে জুমিয়ারা।
Kaima jora.
Thangnai bosor rok bahai hukni mai rok bahai manmani.
Hukni mai abo go ordek mannai tongo, maya borok tongo, ordek khaimaya, watui somoi mote phaiya, aboni bagui mai hamya, aborok hai ta.
Taklaile bahai wansuk bahai
Taklai to taklai bo haino watui phaima se o swkang se. Go khoran ordek rikha, khoran rimani mas kaisa kakha, aboni bagui dakti mai kaipai maya wng tongkha bo hai ta.
Nongni para o tui rok le bahai tui rok boroni nwnglai tong norok.
Tui khai o sorani khuar khurui se aroni nung tongo sakeui supply tongphano o current ni bagui disturb wng tongo ta.
Supply rok kwrwi da bahai. Udbodon to wngmo hinui khnakha aboni pore tui rok da manlangkha.
Mano o kisa hakchal tongnai rok khai o pipe phatebo, aboni bagui tui nungmaya bondo wng tongkha.
Tabuk khe boddo da supply. Tamoni bagui boddo wngna saida man.
O tui tormani <coughs> o machine se kochok thangkha baikha, aboni bagui tui nungmaya wng tongkha tabuk.
আমরা তো ওই বৃষ্টি নাই লাগিয়া ওখানেই না লাগাই।
বৈশাখ মাস।
ও
তারপরে কোন মাসে গিয়ে আপনারা ধান কাটেন?
আমরা তো ভাদ্র মাস
আচ্ছা, গত বছর কি রকম জুমের ফসল পাইছেন আপনারা?
পাইছে না, তো এই বৃষ্টির লাগিয়া
বৃষ্টি হয়েছে না।
পাইছে না।
পরে না ওই গেছে, এই তো ধান তাড়াতাড়ি লাগাইতে পারে না, ওই লাগিয়া ফসল কম।
তো এখানে কত পরিবার আছে?
এখানে 60।
এই 60 পরিবার।
ও
এই জায়গার নাম কি?
নুনাছড়া।
তো জুমের থেকে আপনার কি কি ফসল পান? ধান ছাড়া আর কি কি ফসল আপনারা?
ধান পায় হলে ইয়ে বেগুন পায়, মরিচ পায়, তিল পায়, হলে ও দলকুমড়া পাই।
সবজি টবজি পায়।
হ।
আচ্ছা, আপনারা প্রজা বাহাদুর গ্রামে 60 পরিবার সবাই কি জুম চাষের উপরেই খায় নাকি?
হ, আর করন নাই তো।
তো জুম চাষ করতে গিয়ে এখন কি সরকার থেকে কোনো সুযোগ সুবিধা পান, যেমন ধান চারা, বীজ টিজ এরকম কিছু?
না, পাই না, পাই না।
সবকিছু নিজে।
সব নিজেরা টাকা দিয়ে নিজেরা পয়সা খরচ করে করেন না প্রত্যেক বছরই না?
সব নিজে। হ হ হ, প্রত্যেক বছরে।
তো ব্লক টকের থেকে কিছু দেয় না?
না, দেয় না।
তো জুম ছাড়া আর কোনো উপায় নাই আপনারা?
হ, কই আর কিতা উপায় থাকবো আমরা?
সমতল জায়গা নাই।
হ।
মানে শুধু জুমের উপরেই নির্ভর, অন্য কোনো কাজ টাজ নাই।
হ। নাই।